শুভ সন্ধ্যা। আচ্ছা, সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের ম্যাথ ক্লাস হবে। ম্যাথের কি না শতকরা, শতকরা হবে। এই দেখো, শতকরা নিয়ে আমি একটু আলোচনা করে নিচ্ছি। আচ্ছা, শতকরা কি জিনিস না, এই যে শতকরা, শত মানে কি 100, এই 100-র উপরে সবকিছু অঙ্ক, 100-র উপরে নিয়েই এই অঙ্কগুলো সবকিছু। যেমন ধরো, এই যে শতকরার চিহ্ন হচ্ছে এরকম ফুটকির মতো থাকবে, এটা হচ্ছে শতকরার চিহ্ন। চিহ্ন মানে শতকরায় যখন কোনো সংখ্যাকে বা কোনো ভগ্নাংশে যদি আমি শতকরায় প্রকাশ করতে যাই, তখন 100 দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। মনে থাকবে, 100 দ্বারা গুণ করতে হবে। যখন কোনো শতকরা চিহ্ন আমি যখন উঠাতে যাব, শতকরা চিহ্ন আমি উঠাতে যাব, তখন আমাকে কিন্তু 100 দ্বারা 100 ভাগ করতে হবে। তখন আমাকে 100 দ্বারা ভাগ করতে হবে, 100 দ্বারা আমাকে ভাগ করতে হবে। তাহলে শতকরার আর কিছু সেরকম জানার নেই। যখন আমরা শতকরায় প্রকাশ করব তখন শতকরা চিহ্ন, এই যে শতকরা চিহ্ন ইংরেজিতে বলা হয় শতকরা চিহ্ন, যখন আমরা উঠাতে যাব তখন আমাকে 100 দ্বারা ভাগ করতে পারবো। এরপর আমরা দেখো কিছু ওগুলো করলেই অঙ্ক, প্রথম অঙ্ক আছে, যদি কারো কোনো কিছু অসুবিধা থাকে আমাকে অবশ্যই বলবে, আমাকে জানাবে, আমি সমাধান করবো, করার চেষ্টা করবো অবশ্যই। দেখো প্রথম অঙ্ক 80 এর 50% যোগ 50 এর 80%, খুব সুন্দর। আচ্ছা, এইগুলো করার আগে যেমন ধরো আমি শতকরায় কিছু জিনিস বুঝিয়ে দিচ্ছি, 5 বা প্রকাশ করতে বলেছি। আমি কি বলেছি, শতকরায় প্রকাশ করতে গেলে 100 দ্বারা গুণ যাচ্ছে, 50 দুগুণে 100 সমান 5 5 25, 200 চিহ্ন চলে এলো। এইটা একটা উদাহরণ দিলাম। আর একটা উদাহরণ আমি কি বলছি, শতকরা থাকলে আমাকে শতকরা চিহ্ন, এই শতকরা প্রকাশ করতে হলে আমাকে, আচ্ছা আরেকটা উদাহরণ ধরো আমি যদি বলি 50%, এটাকে এমনি সাধারণ ভগ্নাংশ বা সংখ্যায় পরিণত করো, তখন 50% মানে এই যে 50 ভাজিত 100, ভাজিত টাকা বাই হিসাবও লেখা যায়, 0 0 কাটা, 5 1 5, 5 2 10, 1/2, এটাকে দশমিকে প্রকাশ করলে 0.5 আর কোনো পার্সেন্ট, এই যে পার্সেন্টেজটা তোলার জন্য আমি কি করলাম না 100 দ্বারা ভাগ করলাম। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমি এই যে যেগুলো বললাম, দুটো উদাহরণও দিয়ে দিলাম কিভাবে শতকরায় প্রকাশ হচ্ছে।
দুটো উদাহরণও দিয়ে দিলাম। আর এরপর আমরা অঙ্কে যাই। যেমন প্রথম অঙ্ক আছে দেখো যে 80 এর 50% যোগ 50 এর 80%। তাহলে 80 এর মানে কি গুণিত 50%, আমি কি বলছি শতকরা চিহ্ন ওঠাতে গেলে 100 দ্বারা ভাগ, আচ্ছা যোগ 50 এর মানে গুণিত 80%, 80/100, 0 0 এই 0 এই 0 এই 0 এই 0 এই 0 এই 0, তাহলে এটা কত হয়ে যাবে 5 8 40 যোগ এটাও 5 8 40 সমানে হয়ে গেল 80। খুব সুন্দর এবং খুব সহজ সরল অঙ্ক, একটুকু বুঝতে পারলেই হবে। অপশন এ উত্তর হয়ে গেল। আচ্ছা দেখো পরের অঙ্ক কি আছে যে 1%। ও তোমাদেরকে আরেকটা জিনিস, শতকরাটাকেও বলা হয় কি, শতকরাকে আরেকটা জিনিস বলা হয় শতাংশ, শতাংশ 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 শতাংশ, হ্যাঁ শতাংশ, অংশ মানে কি ভাগ। এই যে 1%টা না লিখে উ লিখে দিচ্ছে 1%, এই যে পার্সেন্টেজটাকে কিসে লিখে দিচ্ছে শতাংশে। 1 শতাংশের অর্ধেক কে দশমিকে লিখলে এর অর্ধেক, 1% আগে আমি বের করাবো, 1% মানে 1/100, এর অর্ধেক একে আবার কত দ্বারা ভাগ করতে হবে, একে আবার আমাদেরকে 2 দ্বারা, অর্ধেক মানে 2 দ্বারা ভাগ, ভাজিত 2, ভাজিত 2 মানে এর অর্ধেক করতে গেলে এরকম গুণিত 1/2 হয়ে যাবে, এটা তো কাটাকাটি যাবে না, 1/200। তাহলে 200 দ্বারা এককে ভাগ করলে কত পাবো, দশমিক শূন্য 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 শূন্য, এখানে 5 যাবে, তাহলে 1000। তাহলে কত হয়ে গেল, অপশন ডি উত্তর হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছো। ওর অর্ধেক বলেছে, এখানে পরিষ্কার করে লিখে আছে যে 1 শতাংশের অর্ধেক কে দশমিকে লিখলে হবে, ওর অর্ধেকটা আগে করতে হবে, ওর অর্ধেকটা কত হবে 1/200 আসবে, ওর অর্ধেক 1/200, 1 শতাংশের অর্ধেক হচ্ছে 1/200। আশা করি সবাই বুঝতে পেরেছো। একটি পরীক্ষায় 250 জন পরীক্ষার্থী উপস্থিত ছিল মানে হয়, যাদের মধ্যে 225 জন পাস করে, পাসের শতকরা হার কত? তাহলে মোট পরীক্ষার্থী মোট আছে কত 250 জন, পাস করে 225 জন। তাহলে আমাকে পাসের হার জানতে চাইছে, পাসের হার মানে শতকরা হার। তাহলে মোট কতজন পাস করেছে, মোট পাস 225 জন বাই মোট ছাত্র সংখ্যা 250 গুণিত শতকরায় প্রকাশ করতে হলে 100, 0 0 কাটা, 9 25 225, 90% অ্যান্সার হয়ে গেল 90%, অপশন বি উত্তর হয়ে গেল 90%। আশা করি সবাই বুঝতে পেরেছ, খুব সুন্দরভাবে করে দিলাম।
পাসের হারের সূত্র, ওই যে লাভ ক্ষতির সূত্র তোমাদেরকে যেভাবে করানো হয়, এখনো লাভ ক্ষতির ইয়েটা আসেনি। এই পাসের হারের সূত্র হচ্ছে মোট পাস বাই মোট কতজন পাস করেছে বাই কতজন মোট পরীক্ষার্থী, নিচেরটা হচ্ছে মোট পরীক্ষার্থী এটা। আর যেহেতু শতকরায় প্রকাশ করতে বলেছে, আমি প্রথমেই বলেছি শতকরায় প্রকাশ করতে হলে আমাকে 100 দ্বারা গুণ করতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরের দেখো, তোমার টাকার 10% খরচ করার পর তোমার কাছে 2241 টাকা থাকলো। খরচ করার আগে তোমার কাছে কত টাকা ছিল? ভালো করে মন দিয়ে দেখো অঙ্কটা পড়ো আগে। বলে যে তোমার কাছে যত টাকা ছিল তার 10% খরচ করার পর তুমি দেখলে 2241 টাকা তোমার কাছে এখন আছে। তার মানে তুমি খরচ করেছে কত? 90%, 10%, খরচ করেছে 10%, তাহলে তোমার কাছে আছে কত? 90%। তাহলে খরচ করার আগে তোমার কাছে টাকা কত ছিল? মানে তোমার 100% মানে পুরো টাকাটা, 100% মানে তোমার পুরো টাকাটা। তাহলে খরচ করেছি, এখানে লেখো যে খরচ করেছি 10%, তাহলে আমার আছে, আমার কাছে থাকলো, আমার কাছে থাকলো সমানে 100 মাইনাস 10 সমানে 90%। আমার কাছে আছে এখন কত? 90%। তার মানে এই যে আমার কাছে কত টাকা আছে? 2241 টাকা। অতএব এই 90% সমানেই হচ্ছে 2241 টাকা। 1% সমানে কত হবে? 2241 বাই 90। আর 100% মানে পুরো টাকাটা। কার মাইক অন আছে? মাইকটা অফ করো। অহনা দাস মাইক অফ করো।
9 লিখেছেন।
2241 বাই 9 গুণিত 100, 100টা গুণ হয়ে যাচ্ছে, তাহলে 9 অবশ্যই 18, এখানে 100-র একটা শূন্য কেটে গেছে, 90-এর একটা শূন্য আর 100-র একটা শূন্য, 9 দুগুণা 2490 এত টাকা। এটা অ্যান্সার হয়ে গেল। তাহলে তোমার কাছে প্রথমে 2490 টাকা ছিল, তোমার কাছে প্রথমে 2490 টাকা ছিল। হ্যাঁ বলো।
আমার
যাচ্ছে না।
হ্যাঁ,
কিছু শোনা যাচ্ছে না।
ওই নেটওয়ার্কের একটু প্রবলেম হয়ে গেছিল, এখন দেখো ঠিক শুনতে পাবে।
কিছু দেখা যাচ্ছে।
এখন শুনতে পাচ্ছ তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
স্যার দেখা
ঠিক আছে, ওই নেটওয়ার্কের মাঝখানে প্রবলেম হয়ে গেছিল। ঠিক আছে। আচ্ছা, এই অঙ্কটা সবাই বুঝতে পারলে? আমি আরেকবার বলে দিচ্ছি অঙ্কটা দেখো।
যে তুমি খরচ করেছো 10%, তাহলে তোমার কাছে থাকলো কত? এই যে 100 থেকে 10 বিয়োগ করে দিলাম, মানে 90% আমার কাছে এখন টাকা রইলো, 90% আমার কাছে টাকা রইলো। তাহলে আমার কাছে এই 90% সমান কোন টাকাটা? এই যে 2241 টাকা। তাহলে অতএব আমি লিখতে পারি কি 2290% সমানে 2241 টাকা, 1% সমানে 2241 বাই 90 কম হবে, 100% মানে পুরো টাকাটা, মানে পূর্বে যে টাকাটা ছিল আমার কাছে আগে, যে খরচ করার আগে যে টাকাটা ছিল সেইটাকে আমরা ধরি কত? 100%। সেইটাকে আমরা ধরি 100%। তাহলে 100% সমান কত টাকা পেলাম না 2241 বাই 90 গুণিত 100, 90-এর একটা শূন্য, 100-এর একটা শূন্য কাটা গেল, আর 9 দ্বারা ওটাকে কাটলে 2241 কাটলে 249 হয়, 249-এর সঙ্গে 10 গুণ করলে 2490 হয়। আশা করি সবাই বুঝতে পেরেছ। সুমনা তার ওজন 10% কমিয়ে দেখলো, এখন তার ওজন 41.4 কিগ্রা। সুমনার পূর্বের ওজন কত ছিল? তাহলে 10% কমিয়েছে, তার মানে তার ওজন এখন কত হয়ে গেছে? 90%। তাহলে সুমনার ওজন 90% এখন। তাহলে ওই আগের অঙ্কটাই, এই যে আগের অঙ্কটা যেটা করলাম, এই যে খরচ করেছি কত 10%, আমার কাছে থাকলো কত 90%। সেম হচ্ছে এই অঙ্কটাই, ওখানে টাকা ছিল, এখানে ওজন দিয়ে দিচ্ছে, একজনের নাম দিয়ে ওজন দিয়ে দিচ্ছে। আচ্ছা দেখো অঙ্কটা কি আছে, তাহলে ওজন কমিয়েছে, ওজন কমেছে সমানে 10%। আচ্ছা ওজন থাকলো, এখন ওজন কত থাকলো? তাহলে 100 থেকে 10 বিয়োগ হয়ে যাচ্ছে, সমানে হচ্ছে 90%। এখন ওজন আছে কত? 90%। তাহলে অতএব 90% সমানেই হচ্ছে কত? ওই যে ওর এখন ওজন কত? 41.4 কেজি। তাহলে 1% সমানে কত? 41.4 বাই 90। আর আমাকে 100% সমান জানতে চাইছে, তাহলে 41.4 গুণিত এটা 100 হয়ে যাচ্ছে বাই 90, শূন্য শূন্য কেটে দাও, আর এই দশমিক তুললে এর বিপরীতে 10 হয়ে গেল, এই শূন্য আর এই শূন্য কেটে দাও, 9 দ্বারা এটা কাটাচ্ছে, 4 9 36, 37 38 39 40 41 54, 6 9 54। তাহলে সুমনার পূর্বে ওজন কত ছিল? আগে ওজন 46 কেজি ছিল, তার ওজনটা 10% কমে যাওয়ায় তার ওজন এখন কত দাঁড়িয়েছে? 41.4 কেজি। সেম অঙ্ক ছিল, 4 আর 5 সেম অঙ্ক, খালি লেখা আলাদা, সংখ্যা আলাদা, এইসবই আলাদা, খালি একটু ভাষাটা আলাদা। আশা করি সবাই বুঝতে পেরেছো।